হ্যালো গাইস, অনলাইনে কাজ করুন, সহজ কাজ। দেখুন, 10 মিনিটে 400 টাকা, 1 ঘন্টায় 3000 টাকা, তারপরে একদিনে 24,000 টাকা। অনেক অনেক আয় হবে অনলাইনে। কিন্তু আজকের আমি বলতে চাই আপনাদের মাঝে, বর্তমানে অন্তর্বর্তী সরকার থাকাকালীন বিভিন্ন উপদেষ্টাদের, আমাদের বৈষম্য বিরোধীদের যে যারা উপদেষ্টা হয়েছেন, তারাই ইতিমধ্যে অনলাইনে ট্রেনিং ব্যবস্থা করছেন IT সম্পর্কে, গ্রাফিক ডিজাইন এবং মার্কেটিং প্রসেসের, ইমেল, সব কিছুই একটা আছে, কাজ আছে। হ্যাঁ, তবে কাজটা সহজ, শিখতে হবে। তা আমি আপনাদের বলতে চাই যে আপনারা যারা ট্রেনিং দিয়েছেন সরকারির মাধ্যম ছাড়া বা যারা ট্রেনিং করে আয় করতেছেন তাদের ছাড়া এইসব মোবাইলে দেওয়া বিজ্ঞপ্তি দেখে আপনারা কাজে বা কাজ করার জন্য আগ্রহী হবেন না, অনুরোধ করছি। আমাদের ডক্টর ইউনূস স্যার, তিনি যথেষ্ট সচেতন, তিনি একজন নোবেল বিজয়ী হওয়া একজন আমাদের সম্মানী ব্যক্তি এবং আমাদের বর্তমানে শুভাকাঙ্ক্ষী। আমরা তার দ্বারা অনেক কিছুই আশা করি। এখন বর্তমান সরকার সংস্কারে বসছেন, এইসব বাটপার ধরার মতন তার এখন বিষয়টা না, এটা আস্তে আস্তে ধরা পড়বে, অভিযোগ আর পড়লে পরে। যাই হোক, আপনারা কেউ খপ্পরে পড়বেন না, অনুরোধ করছি, কারণ আমি এরকম খপ্পরে পড়েছি। তাই আমি যে কোনো ভিডিও করি সতর্কবার্তার জন্য। আর দেশের অস্থিতিশীল যারা করতেছেন, যেমন বর্তমানে হিন্দুদেরকে নিয়ে একটি অশুভ গোষ্ঠী, তারা সবসময় হিন্দুদেরকে দামিয়ে রাখার চেষ্টা করছে। হিন্দুরা কোনো কাজে নামলে তাদের কাজটা মৌলবাদী মনে করে, কিন্তু এগুলো ঠিক না। আমরা এই দেশের মানুষ, এই দেশেই থাকব।
এই দেশে সবাই আমার মুসলমান আমার ভাই, হিন্দু আমরা ভাই, খ্রিস্টান আমরা ভাই, ভাই ভাই, ভাই বোন সব হিসেবে আমরা থাকতে চাই। সেই আগের মতন একটা গান আছে না, আগে কি সুন্দর দিন কাটাইতাম, সেই রকমই আমরা থাকতে চাই। কোনো সংস্কার নয়, ধর্ম সংস্কার হবে না। যার ধর্ম সে সেরকম করবে, যার কর্ম যেভাবে বাঁচতে হয় সেভাবে করবে। পারলে মানুষের পাশে দাঁড়াবেন বিপদে, কাউকে বিপদে ফালানো যাবে না। দয়া করে আমার এই পেজটি শেয়ার করুন এবং কমেন্ট করে জানান। আমার যদি ভুল হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব। আমি অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো যে আপনি চেষ্টা করলে সবই পারেন। আপনি একটু সাহসিকতার সাথে আমাদের উপদেষ্টা ভাইদের সাথে বসে এই যে হিন্দুদের উপরে অত্যাচার বা এই যে আইনজীবীকে মেরেছে, এটি সঠিক তদন্ত করে কারা মেরেছে, তাতে হিন্দু ভাই যদি হয়, যে ভাই হোক, তাকে শাস্তির আয়ত্তে আনার জন্য বলবো। আর হয়েছে এখানে আমাদের শ্রীরাম বলাতে যদি আপনাদের আমাদের দোষ হয় তাহলে সেটা ক্ষমা চেয়ে নিয়েছি, কারণ আমরা এই ধর্মে বিশ্বাসী, এই ধর্মে জন্মেছি, এই ধর্মের মাধ্যমে আমাদের ধর্ম যদি ভুলও হয় সেটা হবে, কিন্তু যদি সবাই যদি বেহেশতে চায়, দোজখে যাওয়ার জন্য তো কিছু রাস্তা রাখতে হইবে। মনে করবেন যেন আমরা দোজখে যাওয়ার জন্য এই ধর্ম মেনে নিয়েছি। বয়স যার যেরকমই হোক, সৃষ্টিকর্তায় সবাইকেই বুঝ দিয়েছে আমার ধর্ম ভালো, আমার ধর্ম খারাপ। আমরা হিন্দু মুসলমান বলা ঠিক না। পাঁচটা আঙ্গুল যদি ঠিক থাকতো তাহলে হয়তো এই সমস্যা হইতো না। সৃষ্টিকর্তা এটা পরীক্ষা করতেছেন। যারা মুসলমান নবীজিকে মানে তারা কখনো অপরাধ কাজে নামে না। আবার যারা হিন্দু যারা, তারা জীবকে হত্যা করে না। ইসকন যেমন মাছ মাংস খায় না, তারা নিরামিষ ভোজ্য। তারা মস্তিষ্ক ঠান্ডা রাখার জন্য যেটা করা দরকার সেটি করে, পাপ থেকে দূরে থাকার জন্য চেষ্টা করে। ইসকনকেও একদম বাদ দেওয়া যাওয়া এটা বলা ঠিক না, কারণ ইসকন আমাদেরকে বর্তমান জাগ্রত রেখেছে হিন্দুদেরকে। আমরা একটু ধর্মকর্ম আগে বুঝতাম না, পারতাম না, কারণ মুসলমানরা বিভিন্নভাবে অত্যাচার করছে, দীর্ঘদিন ধরে অত্যাচার করে আসছে। যেমন আমি এটা পরীক্ষিত আছি, যাই হোক এটা বলা ঠিক না। তারপর অনেক মুসলমানের ভাইয়ের কাছে আমি ঘুমাইছি, থাকছি, খাইছি, তারা আশ্রয় দিয়েছে। হ্যাঁ, এরা খাঁটি মুসলমান। আর যারা হিন্দুদেরকে মারে তারা একরকম আজরাইল বলা চলে, বা অন্য ধর্মকে যারা মারে তারা আজরাইল মনে করি। যাই হোক, আমাকে ভুল বুঝবেন না, আমি কোনো উগ্রপন্থী না। আমি হয়েছি মানুষের মাঝে নৈতিকতা এইগুলি মানে থাকতে হবে, সেইটি আমি চাই। আমিও মানুষ, আপনিও মানুষ। আমি যখন একজন মুসল্লি দেখি তাকে আদাব সালাম দেই, এবং আমার মুসলমানদের সাথে খুবই ভালো সম্পর্ক। আরেকটি বিষয় কথা, আমি হিন্দু হয়েও এই ঝালকাঠি কায়েস সাহেব হুজুরের, মানে সারসিনা কায়েস সাহেব হুজুরের, নেসারাবাদ, সরি, নেসারাবাদ কায়েস সাহেব হুজুরের মাজার স্বপ্ন দেখেছি। একটা বিপদে পড়েছিলাম, তখন তার মাজার স্বপ্ন দেখেছি, তাকে আমি আনছি, কারণ আমি মুসলমানদের সাথেই বড় হয়েছি। আমি উজু করছে, এই পানি ঢেলে দিয়েছি, উজু করছে, আমার গ্লাসে খাইছে, আমার থালায় খাইছে, আমি জায়নামাজ লেগেছে দিয়েছি, আমি বিসমিল্লাহ করে খেতাম। আবার আমার ধর্মকেও আমি বিশ্বাস করে আমি হরে কৃষ্ণ করে বলি। ভাত খাওয়ার আগে আমি আমার অন্নকে, আমার সৃষ্টিকর্তাকে মনে করে অন্নকে খাই। যাই হোক, ধর্ম রিসার্চ আপনারা সবাই করেন, শিক্ষিত লোকরা বেশি এই নিয়ে ঘাটেন। তবে অন্য ধর্ম ভালো না, ওই ধর্মের মানুষ ভালো না, বেজায়েজ, নাপাক, বা আমরা অনেক হিন্দুরাও মুসলমানদেরকে বলি যে এরা গরু খায়, এদের ধর্ম, যার ধর্ম সে সেরকম করবে, ধর্মে কোনো বাধা নাই। আমি মুসলমান বাড়িতে থেকে কসম খেয়েছি, কাঁকড়া খেয়েছি, আবার তারাই গরু খেয়েছে, আবার বলছে যে খবরদার ওদের গরু দিবি না, স্পর্শ করবি না। আবার আমরাও এইভাবে ছিলাম। তা আমি তাদেরকে স্মরণ করি কৃতজ্ঞতার সাথে, তাদের যে দয়া পেয়েছি তাদের কাছে আমি চির ঋণী। আর ঋণী আমার এই বাংলাদেশের প্রতি, যে দেশে আমি জন্মেছি আমি গর্বিত। আজ পর্যন্ত কারোর সাথে আমার দ্বন্দ্ব বাজিনি। তাই দয়া করে আমি দেশবাসীকে বলবো, সম্মানী ব্যক্তিগণ আপনাদেরকে বলবো, আমি ইমাম সাহেবদেরকে বলবো, আল্লাহর কাছে আপনারা বলুন, এই মারামারি, হানাহানি, রক্তক্ষয়িত জীব হত্যা বা নাশকতা এগুলি বন্ধ করার জন্য মানে কি বলবো, বন্ধ করার জন্য আপনারা যতটুকু করা উচিত, যে জ্ঞান দেওয়া উচিত আপনাদের বাচ্চাদের সেই জ্ঞান দিবেন। আর আমাদের সনাতন ধর্মীরা সহজে যায় না খারাপ কাজে, যায় শুধু কারা, যারা একটু নেশা টেশা করে, ওরা নেশার পাল্লায় পড়ে খারাপ কাজ করে। এই আইনজীবী চট্টগ্রামে যে আইনজীবীকে হত্যা করেছে তার শাস্তি আমিও কামনা করি। তার জন্য সুষ্ঠু তদন্ত করে সিসি ফুটেজে বা ক্যামেরায় বন্দি থাকলে কারা মেরেছে তাদের তদন্ত করে বের করে তাদের শাস্তি আয়ত্তে আনুন। আর হিন্দুদেরকে 8টি দাবি, যা ন্যায় যুক্তি যদি হয় মেনে নিন, কারণ এই দুনিয়া কেউরই নয়। এই ধন সম্পদ যতই যা করেন বা আমরা যতই যা করি, এগুলি কিছুই আমরা নিয়ে যেতে পারবো না। নেব শুধু আমাদের ইমান, নেব আমাদের কর্ম। অতএব আপনারা এই কাজ বন্ধ করুন, হিন্দুদেরকে রক্ষা করুন। মুসলমানদেরকে আমি বিশ্বাস করি তারা শান্তির প্রতীক, ইসলাম মাইনি শান্তি। ইসলামের ধর্ম ভালো, কিন্তু উগ্রপন্থীগুলো ভালো না। তাই আমি বলতে চাই, উগ্রপন্থী না করে ধর্মকে রক্ষা করুন। আর ধর্ম রক্ষার জন্য একমাত্র আল্লাহকে ডাকা এবং শান্তশিষ্ট থাকা আমি মনে করি। আর হিন্দুদেরকে পাশে থাকুন, সব ধর্মের পাশে থাকুন, দেখবেন আল্লাহ তাআলা আপনাদের একদিন আপনাদের মনের আশা পূরণ করবে। এই বলে আমি আমার ভিডিওটি বড় করেছি। এই প্রতারণা থেকে শুরু করে কথা বলতে বলতে অনেক কথা বাড়িয়ে ফেলছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, জানিয়ে দেবেন। আমি হয়তো ভুল করে ফেলছি, কিন্তু আমি অনেক মুসলমানের ঘরে ভাত খেয়েছি, অন্তরঙ্গ আমার সম্পর্ক, রক্তের ভাই না হলেও মানে আমি অনেক মানুষের পাশে ছিলাম, অনেক সাহায্য করি। নিজের বেতন 2 টাকা, কিন্তু মানুষের পাশে দেওয়ার চেষ্টা করি 1 টাকা। আমার কাছে কোনো হিন্দু মুসলমান নাই, আমরা সবাই ভাই ভাই। আমার মা আপনার মা একই মা, আপনার বোন আমার বোন একই বোন। একজন অসুস্থ রুগী, সে যে ধর্মেরই হোক তার পাশে থাকি। একজন নেশাখোর, তাকে চেষ্টা করি ভালো পথে আনার। আমি নিজে দুইজন লোক নেশাখোরদেরকে ভালো পথে আনার চেষ্টা করেছি। নেশা করতো মুসলমান, নামাজ পড়ান শিখেছি। আমি সবসময় মুসলমানদের বলে যাই, নামাজ পড়বেন, আপনাদের কত নূরের মতন চেহারা, নূরের মতনই কাজ করবেন। এই বলে আমি আজকের মতন ভিডিওটি সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন। আর আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, রাগ নেবেন না আমার প্রতি। আমি কখনো ধর্ম ভেদাভেদ এগুলি পছন্দ করি না। কি হবে এই ধর্ম ভেদাভেদ করে? কেউ যেতে হবে কবরে, কেউ যেতে হবে শ্মশানে, কেউ যেতে হবে ওই যে যে যেভাবেই যায়, মৃত্যুর যার যেরকম ধর্মে লেখা করুক। এ দেহ তো পচা দেহ, তাকে মাটি দিক পোড়া দিক, দেহ তো পচে মাটিই হবে, মাটির দেহ মাটি হবে। কেউ তো মাটির সাথে সযত্নে রেখে দিন, আর কেউ তো পুড়িয়ে ছাই করে মাটির সাথে মিশিয়ে দিন। যাই হোক, কী বলে আমি ভিডিওটি শেষ করব। সৃষ্টিকর্তার নাম স্মরণ করে ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ মস্তিষ্কে থাকবেন এবং সবার শরীর স্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করলাম।